Channel Rupali, voice of Bangladesh. Like দিন, শেয়ার করুন, সাবস্ক্রাইব করুন।
আর একবার কইয়া লইলাম কথাটা, আপনি আবার মনোযোগ দিয়ে শুনেন। আমি নারীকে ছাড়া সৃষ্টির চিন্তা করতে পারি না, কিন্তু তার সীমাবদ্ধতা যতটুকু ওইটুকু আমি তারে মানি। আমি আবার এই কথাটা বললাম, আপনি বুঝবেন। তবে অসীম হইতে অসীম, অনন্ত হইতে অন্ত, এই বিবাদ পর্যন্ত আদি হইতে অন্ত জানতে হলে ওরে আমার ভাই, একজন কামেল মুর্শিদ ছাড়া কোনো কোনো গতি নাই। দুইটা প্রশ্ন করছে আমারে দাঁড়াইয়া আসরের ভিতরে,
ও দয়া
বুখারী শরীফ ধইরা প্রশ্ন করে মনে মতরে। এক ব্যক্তির নিকট তিনটা অলি ওহি আসলো, আপনারে দেই কইয়া, কোন ব্যক্তির নিকট তিনটা ওহি আসলো দিবেন যে বাতাইয়া। বড় চালাকি প্রশ্ন রে আমার ভাই, আপনাদের শুধাই। সত্য কথা বললে যদি একটু ছোট হই তাতে দুঃখ নাই। কেন ছোট বাজার বিস্তৃত বর্ণনা আপনারা জানেন, নুহু আলাইহিস সালামের দেশটা দিবে মহাপ্রলয় করি। এমন সময় আল্লাহ বলেন বানাও একটা তরি, তরি বানাইব এত বড়, আমি কাষ্ঠ কোথায় পাই? কয় ওই জলের মধ্যে সাগরের মধ্যেই আছে প্রকট কাষ্ঠ তোমার শুধাই।
আহ
পিছনে যারা আছেন হয়তো একজন একটু অসুস্থ, তাকে ধরে সুন্দরভাবে যেখানে গেলে ভালো হবে একটু নিয়ে যান। ধন্যবাদ। এই কথা শুনিয়া নুহু কি কর্ম করিল, সংক্ষেপে বলে ওয়াজবেলকে দিয়া কাষ্ঠ উঠাইল।
আয় কইরা
কাষ্ঠ উঠাইয়া বাবা কি কর্ম করে তাই,
আ
এইবার কাঠ পাইল, নৌকা তৈরি করবে কেমন করে ভাই।
বলে যদি কেউ কোনো মিস্ত্রি আমার এই কাষ্ঠ দ্বারা কাঠ দ্বারা নৌকায় একটা বানাই দিতে পারে মিয়া, তাইলে আমার একটা সুন্দরী মাইয়াই আমি তারে দিব বিয়া।
আয় রে দয়াল রে আমার,
এই কথা কানে শুই না কি বলিব ভাই, একজন না চারজন মিস্ত্রি আছিল তথায়। চার মিস্ত্রি হাতে কইরা কাষ্ঠখণ্ড লইয়া পোচাইয়া পোচাইয়া একটা তরি ফেলিলেন বানাইয়া, নৌকাটা বানাইয়া বাবা দিলেন যে বুঝাইয়া। চার মিস্ত্রি কয় মাইয়া একটা দিবেন কারে বিয়ারে?
দিবেন কারে দিয়া রে, দিবেন কারে দিয়া।
মিস্ত্রি হয়ে গেছে গা চারজন, মাইয়া হইছে একটা, কারে বিয়া দিব? নোহ কয় আল্লাহ কি হইয়া গেল বুঝতে নাই আর পারি। আল্লাহ কয় ওরে নুহু ঘরের দিকে একটু তাকা বলি হারি। ঘরের ভিতর চাইয়া দেখে তাহার পালিত তিনটা পশু গেছে রইয়া, একটা কুকুর, একটা বিড়াল, একটা বানর আপনাদের দে কইয়া। আসমান হইতে তিনটা ওহি আসিল তথায়, তিন ওহিতে তিনটা কথা বাবা লেখা যে রয়ে। কি? কুকুরটাকে প্রথমে সামনে আইনা, ওরে জোরের ভাই, খুব বিসমিল্লাহ বইলা পানি ছিটাইলেন কুকুরেরও গায়ে। কুকুর গেল মাইয়া হইয়া,
গেল মাইয়া হইয়া,
ওই বিড়াল বাদর লয় মা দিয়া, কুকুর গেল মাইয়া হইয়া।
বিনা কাপড় বানাইয়া কুকুর গেল মাইয়া হইয়া।
তিন কথায় তিনটা প্রাণী গেল তিনটা মেয়ে হইয়া। এইবার ঘরে ছিল এক মেয়ে, চারটা চার মাইয়া গেল হইয়া। চার মেয়েকে চার পুরুষের কাছে বাবা দিল বিয়া দিয়া। এই জায়গায় আমি লজ্জা পাই নাই আপনারে দেই কইয়া। ও বাবা, খোদার লেখন কেউ কি খণ্ডাইতে পারে? সে যেমনই হোক, কোন নারীর ভার বা দায়িত্ব যদি আমার উপরে দেওয়া হয় আমি তো তাকে ফেলতে পারবো না, এটা আল্লাহ প্রদত্ত এসেছে। এক বিয়াই যাইয়া কয় আরেক বিয়াই রে, নহু যাই এক মাইয়ের বাসায় গেছে, ও বিয়াই আমার মাইয়াটা কেমন? কার সর্বনাশ, নবীর মাইয়া কত ভালো, কিন্তু মাঝে মধ্যে একটু গাছ উঠতে বইয়ে থাকে। নহু মাথা চুলকে, এটা মনে হয় আমার বান্দরের মাইয়াটা গো।
আরেক বিয়ে বেঁধতে গেছে, ভাই আমার মাইয়া কেমন? আরে সর্বনাশ, নবীর মেয়ে কি খারাপ হইতে পারে? কয় কাটা কুড়া হালাইলে কিছু থয় না, ব্যাগ সাবাই হালায়। নো কয় এটা আমার বিলাই মেয়েটা। তো যাক, বিড়াল কুকুর যাই হোক, একটা পুরুষের বুকে আশ্রয় পাইছে মানুষের রূপ ধরে। একটা তাহার করলাম ইতি, সামনে বাইরা যাই, কয় পৃথিবীতে প্রথম খুন কে করলো নাম জানতে চাই, আর কারণ কি? হায় হায় রে, এরম কইরা যদি প্রশ্ন করে আসলেই তো ব্যাটারি ফিউজ করে লইব। শেষ সেন্সাইটা তো মনে করেন চার পয়েন্টের কথারে আশিটা পয়েন্ট কইছেন, এরপর এই কঠিন প্রশ্নগুলো করার দরকার কি? একটু ভালো ভালো প্রশ্ন করেন, কইয়া জানি আপনারও একটু আসাইতে পারি, কান্দাইতে পারি, এ না কইরা আমার মেধা সইতা মনে করেন যাচাই করে ফেলাইতেছে, এইরকম প্রশ্ন পেশ পাইরা।
আহ
দুইটা বইনে একবারে পারলো মা হাওয়ায়, একটার নাম আকলিমা আর একটা বিলকিস হইয়া যায়। আবার মনে করেন না ওই বয়াতি আকলিমা পার কথা কইতাছি, ওই মাইয়ার নামই আসলে একটা আকলিমা আর একটা ছিল বিলকিস। এইবার বিলকিস হইল বড়, আকলিমা ছোট। তাগো আগে আরো দুইটা পোলা হইছে, হাবিল কাবিল নাম। হাবিল বড় কাবিল ছোট, বিধানে প্রমাণ। কাবিলে কয় রীতি অনুসারে বড় মাইয়া বড় জনে বিয়া করব, ছোট জন করব ছোট মাইয়াটারে, কিন্তু বড় মাইয়াটা সুন্দর বেশি আমি দেখি রে নজরে, বেজাল লাগছে রে লাগছে রে লাগছে রে বেজাল লাগছে।
বেজাল লাগছে রে, লাগছে রে, লাগছে রে, বেজাল লাগছে রে, লাগছে রে, লাগছে রে।
আরে এমনে লাগে নাই, হাসা কথা কয়ে দিই। মা হাওয়ারও যেমন কানের কাছে গিয়া কইছে না, আলো জান্নাতের মধ্যে সবই খাস, কি মিষ্টি ওই গন্ধম ফলটা খাস না কেন রে বোন? মাইয়া লোকের কাম দেখেন না, শয়তানে যাইয়া বুঝায়, হাওয়ার মাথায় বিলি কাটে, আরে বিলি বুলি খাই একার সুন্দর মতন গন্ধম তো গিল্লা বইছে, এ দিল কার দুরা বাইর কইরা। আবার এখানে আইয়া কাবিল রে কইতাছে শয়তানে, এই তোরে যে ছোটটা বিয়ে দিব, ছোটটার চেহারা দেখছ তুমি ভালো না, ওই বড়টা সুন্দর, বড়টার বিয়ে করবার চা। এক কথা দুই কথায় দুই ভাই গেল তর্ক রে বাজিয়া।
তর্ক হইতে হইতে গেল তো একজন মনের ভিতরে শত্রুতা মাখাইয়া।
আই
এইবার বুদ্ধি দেয়, তুই তো ভাবি না রে পাইতে হইলে একটা কাম কর, মাইরে হালা। কেমনে? হয় বড় একটা পাথর হাতে লইয়া হাবিল যখন যাবে হাঁটিয়া, পিছন থেকে মারবি পাথর যাবে ফাটিয়া, রক্ত ঝইরা যাইব মইরা। কাবিল শোনো তোমারে জানাই। কয় আচ্ছা তাইলে এই ব্যবস্থা করতাছি, ওরে জোরের ভাই। আহা রে শয়তানের কথা, শয়তানের কথা শুই না কি কর্ম করিল, হাতের মধ্যে পাথর অনেক জায়গায় আসে, লাঠি লইয়া মাথায় আঘাত করিল, সঙ্গে সঙ্গে গেল মরিয়া। এইবার লাশ কি করিবে ভাই? হঠাৎ কইরা লক্ষ্য কইরা দেখে একটা কাক আসলো সামনে তথায়, ছোট্ট একটা পোকারে ঠোকরাইয়া ঠোকরাই ওই কাকটাতে মারিয়া পাও দিয়া মাটি গর্ত কইরা ওই ছোট পোকাটারে মাটির ভিতরে দিল ঢাকিয়া। কাবিল কয় বুদ্ধি পাইয়াছি,
কাবিল কয় মুক্তি পাইয়াছি,
লাশটারে গুম কইরা দিছি। কাবিল কয় বুদ্ধি পাইয়াছি।
আমি লাস্টারে গুম কইরা রাখি, কাবিল কয় মুক্তি পাইয়াছি।
কাবিল কয় ভালো বুদ্ধি তো, লাশ পলানোর জায়গা পাই না, কাউয়াই দি ভালো সুন্দর বুদ্ধি দেখাইল, ওটা তো কাউয়া না শয়তান। সুন্দর মতো মাটি গর্ত কইরা ওই মাটির মধ্যে হাবিলের লাশ গোপন করে দিল। হাদিসে প্রমাণ আসে, ওই প্রথম হইতে কিয়ামত হওয়ার আগ পর্যন্ত হবে যত খুনা খুনি, সব খুনের শাস্তি পাবে ওই কাবিল, লেখে জীবনী। শুরু হইতে কিয়ামত পর্যন্ত দুনিয়ার কবরে থাকিয়া কবরে গো রাজা পাইতে থাকবে এই ধরনের এক নারীরও লাগিয়া। তোমা ঘরে সুন্দর মনে কইরা বাই মাইরা হেলাইছি, এটা তোমাকে ওখানে গ্রাফিটির কিছু নাই, এটা আমার জ্ঞান শূন্যতার কাম। কিরে বাবা, একটা নারীর জন্য ভাই হইয়া ভাইরে খুন কইরা ফেলাইছে, এটা নারীর অহংকার করা বা গর্ব করার মতো কোনো বিষয় না, বরঞ্চ নারীর আটকে উঠার মতো বিষয়। হে নারী, ইসলামের কথা শুই না যদি তুমি তোমার মুখের মধ্যে পর্দা দিয়া থুইতা, তাইলে আজকে তোমার ওই সুন্দর রূপও দেখতো না, আর ওই পোলা পাগল হইতো না, বাইরে আর মারতো না।
এই পর্যন্ত করলাম ইতি। ওরে জোরের ভাই, এইবার আমারও তো মনে চায় তারে কিছু জিগাই। এই শোনো, আমারে প্রশ্ন করে কয় দেখো মুখটা কালো হয়ে গেছে গা, আর আমি একটা প্রশ্ন করবো ফ্যাত করে আইসা দিব দেখেন। আপনি কইেন তো, এই পৃথিবীর মধ্যে একজন পুরুষ নিরানব্বই এক হাজার সতেরোশো ষোলোশো নারী রাখতে পারে এক ঘরে বিবাহ করিয়া, কিন্তু একজন নারী একের অধিক কেন পারে না? কোন দুর্বলতার কারণে? এই রাখ ছোট বাজা, এখন কি পাওয়ার কম? একটু আগে না শুনলাম বলে কত শক্তি, বিরাট শক্তি, একেবারে সাগর মাগর হুগাইয়া বড় বড় কুমির আছে খাইয়ে লিব গানের অন্তরায়। এই কুমিরের ভিটামিন অহনে দিমু। আগে প্রশ্ন, কেন পারে না? এবার দুই নাম্বার প্রশ্ন, রোজ হাইসরে বিচার হওয়ার পরে আল্লাহ করাইবেন তিন তিনটা বিয়া, স্বামী থাকবে একজনের, লিপী সরকার আপনারে দেই কইয়া।
আয়
রোজ হাসরে আল্লাহ বিয়েও করাইবেন, স্বামী থাকবে একজন, মেয়ে লোক থাকবে তিনটা। আমার জিজ্ঞাসায় তিন মহিলাকে এক স্বামীর কাছে তিনজনকে বিয়ে দেওয়া হবে, এই তিন নারীকে জবাব দিবেন। জানা দরকার আছে না রে বাবা? হঠাৎ কইরা আমার শ্যামের বাঁশি উঠল রে বাজিয়া, বাঁশির সুরে মনোহরে দেখে রে চাহিয়া।
দেখতে রে চাহিয়া রে,
আস্তে শোনো, মানে ওর মায় দেখে কৃষ্ণর সামনে এক মাইয়া আইলো আর জড়াইয়া ধরলো, হি হি করে আইসা দিয়ে দৌড়ে জায়গা। আবার কৃষ্ণ দাঁড়াইছে, আবার এক মাইয়াই আইছে, হি হি করে জড়াই ধরে চুমা দিল, গেল গা। এরকম করতে করতে ওর মায় কোনে আটশো নয়শো হয়ে গেছে, আর ওর মার মাথা ঘুরায়। কৃষ্ণ দৌড়ে দৌড়ে কয়, তোমার তোমার মাথা ঘুরায় কে? কয় পোলা এত মাইয়া লোক কেন? কয় মা এত মাইয়া লোক কেন, এটা কি জানবার চাও না দেখবার চাও? কয় তুই তো আমার পোলা, আমার মনের সন্দেহটা যদি একটু ঘুষাই দিতি। আজকে রজনীতে মাগো যাইও তুমি আমার প্রত্যেক গোপিনীর বাড়ি, প্রত্যেক দরজায় নকই রহমা সৈন্য বলি হারি। আস্তে, যেই ঘরে তুমি আমারে পাইবা ওই ঘরে যাইও না, আর যেই ঘরে আমি থাকবো না দরজা খুললা ওই রমণীরে বাইর করে দিও। এই তো ঘটনা।
আমরা
অর্ডার পাইয়া মা জননী কি কর্ম করিল, একটু গভীর রাত হইল যখন হাঁটিতে লাগিল, হাঁটতে হাঁটতে যাই এক ঘরের মধ্যে দিল রে টোকা, কে আছো ওই ঘরের মধ্যে আমারে কইরো না গো ধোকা। এই ছোট বাদা, এক ঘরে দরজা টোকা দিছে, বাবা কৃষ্ণ তুমি কি আছো? কয় হ মা আমি তো এই ঘরে আছি। দৌড়তেছে আরেক দরজার মধ্যে, এই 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 ঘরে কি কৃষ্ণ আছো? কয় হ মা আমি তো এই ঘরে আছি। সাড়ে তিনশো ঘর চেক করে দেখে ব্যাগ ঘরের মধ্যে কৃষ্ণ বয়ে রইছে। আরে কয় কি কি এর বলে কুমির, এরম কবির আইসটা শুনলা বুনা কইরা খাই আমরা, বুনা কইরা খাই। একটা গান শোনো, গান ধরছে একটা, আরে বাবা রে বাবা কি শক্তিশালী গানটা শোনো, পারলে এর উপরে একটা গাইও। এই বাবা ধর। ওরে বাইঞ্চু আয় না, জল উঠে নাই একজন পুরুষেরও নাই। ওরে এই বাইঞ্চু আয় না, জল উঠে নাই একজন রসিকেরও নাই। ও রসিক সর্বতে অনুরাগী গাব গাইনে লাগাইছে না।
হায় রে,
ওরে সর্বত্যাগী অনুরাগী গাব গাইনে লাগাইছে নাই।
রসিক সর্বত্যাগী অনুরাগী গাব গাইনে লাগাইছে নাই। রসিক জোনা নাই নাই না বাবা না নাই, পাঞ্চু আয় না, জল উঠে না রসিক জোনার না।
ও হায় রে,
ওরে সর্বত্যাগী অনুরাগী সর্বত্যাগী অনুরাগী গাব গাইনে লাগাইছে নাই, আজি ছাড়ি নাই।
হায় রে বানি চুয়াই না, জল ওঠে না রসিকি জনার না। হায় রে বানি চুয়াই না, জল ওঠে না, হায় রে আজি সায়ের না।
লিপী সরকার ধৈর্যের গেওয়া ধ্যানেরই গজাল, ওই নৌকাতে রাইয়া দাও গো আজিজ নামের পাল। ধৈর্যের গাওয়া
জ্ঞানেরই গজাল ওরে মুর্শিদ নামের পালুরাইয়া দেও মুর্শিদ নামের পা।
ও ভাই রে, ধৈর্যের গাওয়া ধ্যানেরই গজাল, ওই নৌকাতে ইউ রাইয়া দাও গোজার যার মুর্শিদ নামের পাল। যে তোর দয়ারি কাঙ্গাল হালসে বেহাল, ও নাই এসে সে পার হইয়া যায়।
সকাল বিকাল অনায়াসে পার করায়।
যে জল দয়ারি কাঙ্গাল হালসে বেহাল, অনায় এসে সে পার হইয়া যায়। রসিক জোলার নাই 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 নাই, বাইঞ্চু আয় না জল উঠে না, রসিক জোলার নাই নাই নাই।
পাঞ্চু আয়না জল উঠে না রে রসিক জনার।
হাইরে বানি চুয়াই না জল ওঠে না রসিক জনার নাই।
তত্ত্বজ্ঞানে মুক্ত হইয়াছে, জোয়ার ভাটা নাই রসিকের লিপি সমান করেছে। হা তত্ত্বজ্ঞানে
তো হইয়াছে সোয়ার ভাতার বান্দরি না
হায় হায়, তত্ত্বজ্ঞানে মুক্ত কইরাছে, জোয়ার ভাটা নাই রসিকের বাজান সমান কইরাছে।
ও বাজান
রসিকের নাই কালাকাল সকালের বিকাল, ইচ্ছা মতো নাও চালায়। রসিকের
সকাল বিকাল ইচ্ছা মতন
রসিকের নাই কালাকাল সকালের বিকাল, ইচ্ছা মতন নাও চালায়। রসিক জনার নাই, আরে বাইঞ্চু আয় না জল উঠে না, রসিক জনার নাই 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 নাই।
আরে বাড়ি চুয়াই না জল উঠে না হায়রে রসিক জনার নাই। হায়রে নাই চুয়াই না জল ওঠে না হায়রে আজি বাবার নাই।
এই পার হইতে পারবো ওই পার যখন যায়, দশ জনে তার গুণ টানতেছে পাগলা, ছয় জনে তার বাই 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 বাই। হায় হায়, এই পার হইতে ওই পার যখন যায়, দশ জনে তার গুণ টানতেছে বাজান, ছয় জনে তার ভাই। সাই মদন বলে এমন রসিক কবে কয়জন পাওয়া যায়।
মদন বলে এমন রসিক কয়জন কয়জন পাওয়া যায়।
গোসাই মদন বলে এমন রসিক ববে কয়জন পাওয়া যায়, হাইরে ববে কয়জন পাওয়া যায়, রসিক জোলার নাই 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 বাইঞ্চু আয় না।
জল উঠে না রে রসিক জনার না, রে বানি চুয়াই না জল উঠে না রে রসিক জনার না।
ও ও ও ও রশিদ সর্বত্যাগী অনুরাগী গাপ গাইনে লাগাইছে নাই রসিক
রাগি গামছা নীলা গাইছে পায়।
রসিক সর্বত্যাগী অনুরাগী গাপ গাইনে লাগাইছে নাই রসিক জোলার নাই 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 বাইঞ্চু আয় না জল উঠে না রসিক জোলার নাই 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 বাইঞ্চু আয় না জল উঠে না। একজন এরম শক্তিশালী পুরুষেরও না।
একটি চ্যানেল রুপালী পরিবেশনা।